অনেকেরই স্বপ্ন থাকে একজন আইএএস হওয়ার বা সিভিল সার্ভিসে একজন কর্মী হিসাবে যোগ দেওয়ার। তবে এই পরীক্ষা ভারতের সবথেকে কঠিন পরীক্ষার মধ্যে একটি। তাই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে সিভিল সার্ভিসে নিযুক্ত হয়ে যেমন সম্মান, সন্তুষ্টি ও নাম পাওয়া যায়, তেমনই এই পরীক্ষা দিতে গেলে প্রয়োজন পূর্ব প্রস্তুতির। তাই কেউ যদি এই পরীক্ষা দিতে চায়, সবার আগে তাকে জানতে হবে এই পরীক্ষার যাবতীয় নিয়ম, সময়, আগত কোন তারিখে পরীক্ষার কোন নোটিশ বেরোলো, সব কিছুই তাকে আগে থেকে জানতে হয় পরীক্ষার বিষয়। বা যে ভাবছে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তাদের কাছে এই সকল জিনিসগুলো জেনে নেওয়া খুব জরুরি বিষয়। তাই আমাদের এই প্রতিবেদনের মধ্য দিয়ে আমরা আপনাদের জানাবো এ সকল তথ্য, এ সকল গুরুত্বপূর্ণ তথ্য। সিভিল সার্ভিসের প্রিলিমিনারি সূচি প্রকাশ করল ইউপিএসসি। যারা পরীক্ষার্থী, স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন আসছে রেজিস্ট্রেশনের শেষ দিন কবে? সঙ্গে থাকুন, এ সকল বিষয়ে আমরা জানাবো আপনাদের। কেন্দ্রীয় স্তরে উচ্চ পদস্থ আমলা নিয়োগের জন্য Union Public Service Commission civil service পরীক্ষার আয়োজন করে থাকে। চলতি বছরের পরীক্ষার রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন এবং পরীক্ষার আবেদন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত চলবে। কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবেন বলছি। এই পরীক্ষায় আবেদনকারীদের যোগ্যতা কি হওয়া উচিত? যে কোনো বিষয় নিয়ে স্নাতক হতে হবে প্রার্থীকে। এমন ব্যক্তিরা সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এক্ষেত্রে তাদের বয়স 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে এই পরীক্ষায় আবেদন করার জন্য কিছু শর্তাবলীও রয়েছে। সেসব কি? সেসব হলো, অনলাইনে প্রার্থীদের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য ওয়ান টাইম রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা প্রয়োজন। অনলাইন আবেদনের জন্য 100 টাকা ফি হিসাবে জমা দিতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশনের প্রোফাইলে তথ্য সংশোধনের জন্য 12 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত পোর্টাল চালু থাকবে। এবার আসি কোন কোন বিভাগে নিয়োগ করা হবে। Indian Administrative Service, Indian Foreign Service, Indian Police সার্ভিসে পরীক্ষায় উত্তীর্ণদের নিয়োগ করা হবে। এছাড়াও পরীক্ষা এবং ইন্টারভিউয়ের ফলাফলের নিরিখে Indian Audit and Accounts Service, Indian Corporate Law Service, Indian Defence Account Service, Indian Defence Estate Service, Indian Information Service, Indian Postal Service, Indian Post and Telecommunication Accounts and Financial Service, Indian Railway Management Service Traffic, Indian Railway Management Service Personnel, Indian Railway Management Service Accounts, Indian Railway Protection Force Service, Indian Revenue Service, এই সকল ক্ষেত্রগুলোতে এবার নিয়োগ করা হবে ইউপিএসসির মাধ্যমে।
তাছাড়াও ইন্ডিয়ান ট্রেড সার্ভিস গ্রুপ এবং আর্মড ফোর্সে হেডকোয়ার্টার সিভিল সার্ভিস সহ কেন্দ্রশাসিত অঞ্চলের সিভিল সার্ভিস বিভাগে গ্রুপ বি বিভাগেও কর্মী হিসাবে নিয়োগ করা হবে। মোট 979টি শূন্য পদে নিয়োগের জন্য উত্তীর্ণদের বাছাই পর্ব চলবে। প্রিলিমিনারি পরীক্ষার জন্য 80টি এবং মেন্সের জন্য 28টি পরীক্ষা কেন্দ্র থেকে নিজের পছন্দের জায়গা বেছে নিতে পারে পরীক্ষার্থীরা। প্রিলিমিনারি পরীক্ষা হবে 400 নম্বর এবং মেন্স পরীক্ষা হবে 2025 নম্বরের মধ্যে। আবেদনের শেষ দিন 11ই ফেব্রুয়ারি। আবারও আপনাদের জানাই, আবেদনের শেষ দিন 11ই ফেব্রুয়ারি। এ বিষয়ে আরও জানতে আপনারা ইউপিএসসির ওয়েবসাইটে গিয়েও নিজেদের মতো করে আপনাদের রিসার্চ করতে পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা নিজেই খুঁজে নিতে পারেন। এ সকল বিষয়ে আরও আপডেট পেতে, আরও খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং দেখতে থাকুন ক্যালকলিং টিভি।